কি এটা? নাস্তা খাবো বাবা।
হ্যাঁ, নাস্তা খাবো। আমরা চলে আসলাম সকাল সকাল। এটা হচ্ছে পানগাঁও পোর্ট এরিয়া।
বাইবে বাবা, বাবা বাইবে।
হ্যাঁ, পানগাঁও পোর্ট এরিয়া, এটি হচ্ছে স্টপেজ, মানে এরপরে আর রোড নেই। এত বড় একটা রোড করেছে বসুন্ধরা, বসুন্ধরা না মানে এই সরকারি বলা চলে, কিন্তু হ্যাঁ নাস্তা খাবো আমরা, এরপরে ব্যাক করে নাস্তা খাবো।
নাস্তা খাবো। বাই বাই বাবা।
তো বাট রাস্তাটা শেষ, রাস্তাটা খুব সুন্দর ছিল। এই রাস্তাটা যদি কোনো মহাসড়কে আপনার ইয়ে থাকতো, কি বলে, যদি সংযোগ থাকতো তাহলে খুব ভালো হতো।
ওটা
এখানে ড্রাইভিং শেখাচ্ছে। তো বাচ্চাদের নিয়ে সকাল সকাল আমি বললাম চলো একটু ঘুরে আসি আমরা। ওদের সকালবেলা আমি ফ্রেশ করিয়ে চলে আসলাম, কারণ হচ্ছে কি আগামীকালকে অফিস বের হওয়ার সময় নেই, কারণ সরকার ঘোষিত এখন 17 এবং 24 তারিখ শনিবার সকল অফিস খোলা থাকবে। এজন্য আজকে সকাল সকাল একটু বেরিয়ে পড়লাম, কারণ কালকে তো সময় পাবো না, কালকে তো অফিসে চলে যাব। তাই বললাম চলো আমরা সকালটা একটু বেরিয়ে আসি, একটু পরে প্রচণ্ড গরম পড়বে, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। আপনারা সবাই কেমন আছেন জানাবেন, আমার প্রোফাইলে ঘুরে আসবেন। দেখেন ফেসবুক মনিটাইজেশন দিয়েছে, কিন্তু ভিডিও করার সময় পাচ্ছি না। টুকটাক যখন একটু সময় পাই তখনই করি। আম্মু আমরা এখন কি খাবো?
নাস্তা।
ওই দেখো, এই যে ডিমের ভ্যান, এটা হচ্ছে ডিম। এই তুমি যে ডিম খাও না, ডিম, এই যে ডিম,
হ্যাঁ,
এটা হচ্ছে সেই ডিম।
না চিকেন।
হ্যাঁ, চিকেন ডিম, চিকেন এগ। তাসিন বাবা তুমি কি খাবা? কি খাবা?
চিকেন দিতেছি।
তাসিন চিকেন খাবে?
হ্যাঁ,
ওকে, তাসিন চিকেন খাবে, আমার মামুন চিকেন খাবে, তাহলে আমরাও চিকেন খাবো। ওকে,
ইয়েস।
এটা হচ্ছে কন্টেইনার রোড,
দাদা দাদা
এটা বলে হচ্ছে বসুন্ধরা কন্টেইনার রোড, ইসলামাবাদ।
বাবা দাদা বা দাদাদের নাস্তাতে দিবে,
নাস্তা দিবে।
দাদা নাস্তা দিবে।
এটাকে কি বলে বলো তো? এটা হচ্ছে তেলের পাম্প, পাম্প এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাপ।
গাড়ির যে ফুয়েল তেল, এটা এখান থেকে ভরে, ঠিক আছে?
হ্যাঁ।
ওই যে খেলতেছে বাচ্চারা, ফ্রাইডে অফ ডে, সবাই খেলাধুলা করছে। আমরা নেক্সটে তাহলে আমরা ইলিশ খেতে যাব মাওয়া, ঠিক আছে আম্মু? ইলিশ মাছ দিয়ে ভাত খাবো মাওয়াতে।
না চিকেন।
ও আচ্ছা, চিকেন, ওকে ঠিক আছে, আমরা চিকেন।
দাদা দাদা চিকেন দিবে।
আচ্ছা, তোমার দাদু চিকেন দিবে, ঠিক আছে, দাদু চিকেন রান্না করবে, আমরা সেটা দিয়ে খাবো, ঠিক আছে?
ও দাদু।
হ্যাঁ আচ্ছা, ইলিশ খাবো না আমরা? ইলিশ, ইলিশ মাছ, এটা হচ্ছে হিলসা ইলিশা ফিশ, হিলসা ইলিশা, ইলিশের বৈজ্ঞানিক নাম হচ্ছে হিলসা ইলিশা, ঠিক আছে?
হ্যাঁ ইলিশ।
মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
Good. মনে থাকলেই ভালো। বাবাকে মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে বাবা।
<laughs> বাবা কি মিস করবা
হ্যাঁ মিস করবা।
অনেক বেশি?
হ্যাঁ।
আমিও আমার বাবাকে খুব বেশি মিস করি।
ইয়েস।
তো তোমার দাদা যখন ছিল তখন বাবা যে তখন বুঝতে পারেনি যে বাবার ভালোবাসা কেমন।
হ্যাঁ দাদা ভালোবাসি।
শোনো না, যে তোমার দাদা যখন ছিল তখন বাবাদের ভালোবাসা কেমন বুঝতে পারিনি। যখন আমি বাবা হয়েছি, তোমাদের বাবা হয়েছি, তখন বুঝতে পেরেছি বাবারা কত ভালোবাসে, কত স্যাক্রিফাইস করে।
ইয়েস ইয়েস।
তা আমি তোমার দাদাকে খুব মিস করি, আমার আব্বুকে আমি অনেক বেশি মিস করি। বাবার কথা মনে পড়লেই খুব খারাপ লাগে।
নাস্তা নাস্তা।
তো তুমি বাবাকে মিস করবা, তাই না?
হ্যাঁ মিস করবা।
হুম, বাবার কথা খুব মনে পড়বে যখন বাবা থাকবো না।
থাকবে।
থাকবে?
হ্যাঁ।
আচ্ছা,
আমি কি নাস্তা খাবো?
আম্মু নাস্তা বানিয়েছে, ঠিক আছে?
না দাদা।
আচ্ছা শোনো শোনো আগে। আচ্ছা দাদা, হ্যাঁ ঠিক আছে। তো নাস্তা রেডি আছে বাসায়, তা আম্মু বলেছে তোমরা একটু ঘুরে আসো, এই ফাঁকে নাস্তা রেডি হয়ে যাবে।
না দাদা দাদা চিকেন দিবে।
ওকে ওকে, হ্যাঁ দাদা, দাদা নাস্তা, ওকে ওকে, দাদু চিকেন দিবে, দাদু চিকেন দিবে, প্রবলেম নেই। আমরা বাসার কাছাকাছি চলে এসেছি।
আমি মনে করি যখনই সময় পাবেন, বিশেষ করে একদম সকালবেলা বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়বেন। বাচ্চাদের ঘুম থেকে উঠে ওদের মাইন্ডটাও খুব ফ্রেশ থাকে, তাই এই সময় ওদেরকে একটু সময় দিবেন।
ওই তো নাস্তা নাস্তা।
ওকে, আমরা গাড়িটা পার্ক করি, সুন্দরভাবে একটু পার্ক করি গাড়িটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা পার্ক করি, গাড়িটা পার্ক করি।
এটা নাস্তা।
হ্যাঁ, নাস্তা আছে, নাস্তা আছে।
করে করে নাস্তা নাস্তা খাবো, নাস্তা খাবো, না না নাস্তা খাবো। হয়েছে শেষ।